সবুজ পাতায় লাল পাতুরি, কথাটা শুনে কেমন একটা লাগছে না? তাহলে চলুন চলে যাই কাকলির সংসারে আর ঢুকে যাই কাকলির রান্নাঘরে। আর কি রান্না হচ্ছে আজ দেখে নিই। কদিন ধরে শরীরটা এত খারাপ লাগছে, তো গ্যাসের সামনে বেশিক্ষণ দাঁড়াতে একদমই ইচ্ছে করছে না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে লাল শাকটা ভাজতে হবে, তাই জন্য ভাবলাম একটু আজকে অন্যরকমভাবে রান্না করি। তো লাল শাকটা আমি প্রথমে ওর গোড়াগুলো কেটে নিয়েছিলাম কাঁচির সাহায্যে, আর একটা গামলার মধ্যে জল দিয়ে ওগুলো ভিজিয়ে রেখেছিলাম দু চার মিনিট। তারপরে আমি ভালো করে চটকে ধুয়ে নিয়েছি। নেয়ার পরে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। শাকটা যেহেতু আমার ধোয়া আগের থেকে, তাই এর থেকে আর বেশি জল বেরোবে না। তো আমি একটা গামলার মধ্যে শাকটা রেখে দিলাম। আজ সকালে যখন চা খাচ্ছিলাম তখন মাথায় এসেছিল যে কি করে এতক্ষণ দাঁড়িয়ে রান্না করব, শরীরটাও ভালো লাগছে না। তো ভাবলাম এইভাবে রান্নাটা করি, আর সম্পূর্ণ নিজের মনের থেকে এই রেসিপিটা আমি তৈরি করেছি। জানি না আপনাদের কেমন লাগবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কয়েকটা রসুন ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে ওই শাকের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক প্লেট চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা দেওয়ার সময় যেন একটু কিপটেমি করবেন না, মন ভরে দেবেন। আর দিয়েছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দু চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার চলুন তাহলে একটা কলা পাতা কেটে আনি। বর্ষাকালের এই সময়টা প্রকৃতি যেন তার নিজের রূপে ফিরে আসে, চারিদিকটা সুসজ্জিত, কি সুন্দর অপূর্ব দৃশ্য। আমি চারিদিকে ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম আর দুটো কলা পাতা কেটে নিলাম। অনেক দিন ও বাগানে যাওয়া হয়নি, তাই আমার দেখাও হয়নি। অনেক চারা লাগিয়েছে আমার শাশুড়ি মা, ওগুলোই দেখছিলাম। চলুন আমি এবার রান্নাতে ফিরে যাই। আমাদের বাগানটা আমি আপনাদের আর একদিন ঘুরে ঘুরে দেখাবো। এই যে ম্যারিনেট করা লাল শাক আর চিংড়ি মাছটা চামচের সাহায্যে আমি ভালো করে একটা সেপ করে কলা পাতার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কলা পাতাটা মুড়ে ওটা আমি সুতো দিয়ে বেঁধে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিলাম আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম উপর থেকে। এইভাবে ভাঁজ করে সুতো দিয়ে সুন্দর করে বেঁধে নিলাম। চলুন আমার এটা রেডি হয়ে গেছে, এবার ভাপে বসিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, একটুখানি তেল দিয়ে ওর মধ্যে কলা পাতায় বেঁধে রাখা লাল শাকটা দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে দিলাম একদম সিমে দিয়ে। কিছুক্ষণ পরপর আমি একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। খুব সুন্দর হয়েছে জানেন তো, রান্নাটা এত সুন্দর হয়ে গেছে। আর খুব কম টাইমের মধ্যে আমাকে অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে লাল শাকটা আর ভাজতে হলো না। তো দেখুন এইভাবে হয়ে গেছে। আর একটা কলা পাতা কাটছিলাম গোল করে, দেখেছিলেন? ওটা আমার ত্রিশান বলছিল, মা আমি আজকে কলা পাতায় ভাত খাবো, তাই ওর জন্য ওটা কেটে রেখেছিলাম। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। চিংড়ি মাছ আর শাকের জলটা কলা পাতায় সুন্দরভাবে টেনে নিয়েছিল, আর সর্ষের তেলের গন্ধটা দারুণ বেরোচ্ছিল কলা পাতায়। আর এত ভালো হয়েছিল, রান্নার স্ট্রাকচারটা দেখেই মানে লোভনীয় লাগছিল। তো শাক দিয়ে আমি অনেকটা ভাত খেয়েছিলাম দুপুরবেলা, সবাইকে দিয়েছিলাম, ছেলে মেয়ে খায় না তারাও খেয়েছিল। দুপুরবেলা আমার আরও অনেক কিছু রান্না ছিল। কাঁকড়ার ঝাল করেছিলাম একটা মশলা দিয়ে, আর আড় মাছ করেছিলাম আলু দিয়ে।
আর এইভাবে আমি খাবারটা সবাইকে সাজিয়ে দিলাম। আর আমার তো সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে সবসময় ভালো লাগে, আপনারা জানেন। তো আমি একটু লেবুর রস দিয়ে আর শাকটা আগে ট্রাই করে দেখছিলাম, তো আমার তো খুব ভালো লেগেছিলো। তো আপনাদের যদি এইভাবে করতে ইচ্ছে হয় অবশ্যই একবার করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল, কেমন ছিল সবুজ পাতায় লাল পাতুরি। সবাই সুস্থ থাকবেন, আর যারা দেখছেন আমার ভিডিওটা প্লিজ একটু ফলো করে দেবেন।